সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশনের সাহিত্য বিষয়ক অনুষ্ঠান সাহিত্য কথনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাশেদ ইমাম। সাহিত্য জীবনের সংকলিত বর্ণমালা। আমাদের যাপিত জীবনের আষ্ঠে পৃষ্ঠে জড়িত থাকা হাসি, কান্না, দুঃখ, বেদনা, স্বপ্ন, পাওয়া না পাওয়া সব কিছুই উঠে আসে সাহিত্যের সুকোমল শাখায়। বাংলা সাহিত্য শুধু বাংলা বর্ণমালা নয়, Bangladesh এর ইতিহাসের নানা বাঁক উঠে আসে বাংলা সাহিত্যের পরতে পরতে। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের সাহিত্য কথনের অতিথি হয়ে আছেন প্রথিতযশা সাংবাদিক, জাতীয় কবিতা পরিষদের সভাপতি কবি মোহন রায়হান। চলুন আমরা তার সাথে কথা বলি। কবি মোহন রায়হান, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের সাহিত্য কথনে, এবং আপনার সাথে আজকে পুরোটা সময় জুড়ে আমরা একটি লম্বা সাহিত্য আড্ডায় যাব। তবে তার আগে আমরা শুরুতেই দর্শকদের দেখিয়ে নিতে চাই আপনার উপর নির্মিত একটি তথ্যচিত্র।
স্বাধীনতা পরবর্তীকালে Bangladesh এ যে কয়জন নবীন কবির দীপ্ত আবির্ভাব হয়, কবি মোহন রায়হান তাদের মধ্যে অন্যতম। সিরাজগঞ্জের খোকসাবাড়ি ইউনিয়নের দিয়ারপাচিল গ্রামের পিতৃভূমিতে পহেলা আগস্ট উনিশশো ছাপ্পান্ন সালে মোহন রায়হানের জন্ম। তার পিতার নাম ফরহাদ হোসেন ও মাতার নাম মাহমুদা খাতুন। দিয়ারপাচিল প্রাথমিক বিদ্যালয়ে তার প্রথম পাঠ। সিরাজগঞ্জ জ্ঞানদায়িনী উচ্চ বিদ্যালয় হতে উনিশশো বাহাত্তর সালে এসএসসি পাশ করেন বিশতম স্থান অধিকার করে। মেধাবী ছাত্র মোহন সিরাজগঞ্জ কলেজে একাদশ শ্রেণীতে শিক্ষাকালে প্রতিবাদী ছাত্রনেতা হিসেবে জেলখানার বন্দী জীবনের সাথে প্রথম পরিচিত হন। জেলখানা থেকে পরীক্ষা দিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হন উনিশশো তেহাত্তর চুয়াত্তর সেশনে। উনিশশো আটাত্তর উনআশিতে ঢাকা কলেজ থেকে বাংলা ভাষা ও সাহিত্যে স্নাতক সম্মান ও উনিশশো আশি বিরাশি সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ থেকে এম এ ডিগ্রি লাভ করেন। সত্তরের দশকের আলোচিত কবি মোহন রায়হানের বড় পরিচয় হচ্ছে তিনি একজন মুক্তিযোদ্ধা। মাত্র পনেরো বছর বয়সে যোগ দেন মুক্তিযুদ্ধে। স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রাবস্থায় এদেশের প্রতিটি রাজনৈতিক ও সাংস্কৃতিক আন্দোলনের প্রথম সারির সাহসী লড়াকু সৈনিক মোহন রায়হান। উনিশশো বাহাত্তর থেকে এ পর্যন্ত তেরো বার গ্রেফতার, নির্যাতন ও মৃত্যুর মুখোমুখি হয়েছেন মোহন রায়হান। কবি মোহন রায়হান কবিতা লিখে চলেছেন দীর্ঘ সাড়ে চার দশকেরও বেশি সময় ধরে। চতুর্থ শ্রেণী থেকে লেখালেখি শুরু।
ষষ্ঠ শ্রেণীতে ঢেউ নামে হাতে লেখা পত্রিকা প্রকাশ করেন। উনিশশো উনআশি সালে প্রকাশ পায় তার প্রথম কাব্যগ্রন্থ জ্বলে উঠি সাহসী মানুষ। এছাড়াও আমাদের ঐক্য আমাদের জয়, আর হল না বাড়ি ফেরা, কবি কাপুরুষ হলে পৃথিবীতে নামে অন্ধকার, সবুজ চাদরে ঢাকা রক্তাক্ত ছুরি, লাল মিছিলের ঐক্য, সিলেক্টেড পোয়েমস তার কাব্যগ্রন্থ। তার গদ্যগ্রন্থ আমার হৃদয় আমার ঘাতক, কবিতা ও জীবন। কবি মোহন রায়হান Bangladesh এর একজন অন্যতম সাংস্কৃতিক ব্যক্তিত্ব। তিনি জাতীয় কবিতা পরিষদের অন্যতম প্রতিষ্ঠাতা এবং বর্তমান সভাপতির দায়িত্ব পালন করছেন। এছাড়াও Bangladesh রাইটার্স ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক, স্ফুলিঙ্গ সাংস্কৃতিক সংসদ, সৃজন, আবৃত্তি সংসদ, Bangladesh লেখক শিবির, প্র্যাক্সিস অধ্যয়ন সমিতি, অরণি সাংস্কৃতিক সংসদ, তাহের সংসদ, রাখাল, লেখক ইউনিয়ন, সাম্প্রদায়িকতা প্রতিরোধ কমিটি সহ অসংখ্য সামাজিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও পরিচালনার দায়িত্বে ছিলেন। তার সম্পাদিত পত্রপত্রিকাগুলোর মধ্যে ঢেউ, সূর্য সৈকত, স্ফুলিঙ্গ, সমকণ্ঠ, জনান্তিক, অরণি, সাহস, দুর্বিনীত এই মাটি জলে প্রতিরোধে, লাল তোমার পতাকা, ইশতেহার, বিদ্রোহের পংক্তিমালা উল্লেখযোগ্য। তিনি সাপ্তাহিক দিকচিহ্ন, কবিতাপত্র দিকচিহ্ন এবং শাওল সময় পত্রিকার সম্পাদক। Bangladesh এর রাজনৈতিক আন্দোলনে রাজপথে নেতৃত্ব দেন কবি মোহন রায়হান। তিনি ছিলেন সামরিক স্বৈরাচার বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে দেশ কাঁপানো সাহসী ছাত্রনেতা। আশির দশকে স্বৈরশাসন বিরোধী আন্দোলনের সূচনাকারী চোদ্দটি ছাত্র সংগঠন নিয়ে যে সংগ্রাম কমিটি গঠন করা হয়, তিনি তার কেন্দ্রীয় নেতা ছিলেন। উনিশশো তিরাশি সালের এগারো জানুয়ারি ছাত্র বিদ্রোহের নেতৃত্ব দিয়ে প্রথম সামরিক শাসন ভঙ্গ করে দশ হাজার ছাত্রছাত্রীর মিছিল নিয়ে শিক্ষা ভবন ঘেরাও করেন। কবি মোহন রায়হান Bangladesh এর বিকল্পধারার চিকিৎসা আন্দোলন ও বিনা তেলে স্বাস্থ্যসম্মত খাবার আন্দোলনের পথিকৃৎ শাওল হার্ট সেন্টারের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক। বিশ্ববিদ্যালয় কর্মসংস্থান প্রকল্প বিকল্প এর অন্যতম প্রতিষ্ঠান বিকল্প প্রিন্টিং, বিকল্প ট্রেডিং, সাহস মিডিয়ার স্বত্বাধিকারী কবি মোহন রায়হান। Bharat, America, Canada, Britain, China, Malaysia, Japan সহ বিভিন্ন দেশে সাহিত্য ও সাংস্কৃতিক অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে অংশগ্রহণ করেছেন, পেয়েছেন বিভিন্ন পুরস্কার ও সম্মাননা। বর্তমানে ঢাকায় বসবাস করেন কবি মোহন রায়হান। জীবনের বাকিটা সময় বাংলা সাহিত্য, কবিতা এবং সাহিত্য সংগঠন নিয়ে কাজ করে যেতে চান এই গুণী মানুষটি।
প্রিয় দর্শক, আমরা দেখে নিলাম আমাদের আজকের অতিথির জীবনের উপর নির্মিত একটি তথ্যচিত্র। চলুন এবারে তার সাথে কথা বলি। কবি মোহন রায়হান, আপনার শৈশবের কোন স্মৃতিগুলো আপনার হৃদয়কে এখনো সজীব করে?
সামনে প্রমত্ত যমুনা, পিছনে খরস্রোতা ইছামতি নদী, সবুজ সুন্দর নিরিবিলি শান্ত একটি গ্রামে আমার বেড়ে ওঠা। আমি ছোটবেলায় খুব দুরন্ত চঞ্চল ছিলাম। নদীতে ঝাঁপিয়ে, বনবাদারে দৌড়ে, ফুটবল, হাডুডু, গোল্লাছুট, দাঁড়িয়া বান্ধা, ডাঙ্গুটি, মার্বেল খেলে এক দুর্দান্ত, অসাধারণ, অতুলনীয় শৈশব আমি কাটিয়েছি। আরেকটি ব্যাপার ছিল, পারিবারিকভাবেই মানুষের কল্যাণ করা একটা স্বভাবে ছিল। সেই ছোটোবেলাতেই গ্রামের গরিব মানুষগুলো, কার বাড়িতে খাবার নেই, কার ছেলের শিক্ষা নেই, কার মেয়ের চিকিৎসা নেই, এগুলো দেখে বেড়াতাম, তাদের উপকার করতাম। সেসব শৈশবের স্মৃতিগুলো, মুখগুলো যখনই মনে পড়ে ভীষণ আলোড়িত হই, ভীষণ সুখ দুঃখ আনন্দ বেদনার ভেসে যাই।
ঠিক কখন নিজের ভেতরে লেখালেখির ইচ্ছেটি অনুভব করলেন?
স্কুল জীবনে যখন পাঠ্য বইয়ে রবীন্দ্রনাথ, নজরুল, জসীমউদ্দিন, সুফিয়া কামাল, সুকুমার রায়, দ্বিজেন্দ্রলাল রায় এদের লেখা পড়তাম, সেসব লেখা পড়ে খুবই আলোড়িত হতাম। বা যদি বলি যে যখন নজরুলের সেই আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি জাগি, এই ধরনের লেখা যখন পড়তাম, কিংবা সত্যনাথ দত্তের শিবখান তিনদার তিনজন মাল্লা, চৌপর দিনভর দেয় দূর পাল্লা, এসব কবিতা ভীষণভাবে আলোড়িত করত। এবং ভাবতাম যে আমি কেন লিখি না, আমিও চেষ্টা করি, আমিও লিখব। এভাবে আমার স্কুল জীবনেই এই ক্লাস থ্রি ফোরের সময় আমি লেখালেখি শুরু করি, ছড়া লিখি, কবিতা লিখি। এবং আমি যখন চতুর্থ শ্রেণীতে পড়ি তখন আমি ঢেউ নামের একটি দেয়াল পত্রিকা আমার বন্ধুদের নিয়ে বের করি। আমার একটি স্বভাব ছিল কি, আমি একা কোনো কিছু করতাম না, দল বেঁধে যেখানে যেতাম। ছোটোবেলায় আমার ফুটবল টিম ছিল, হ্যাঁ, বা খেলাধুলার সব সঙ্গী সাথী সব একসাথে করতাম। তো আমি যখন নিজে কবিতা লিখলাম, ছড়া লিখলাম, ভাবলাম যে আমার সব বন্ধুদের দিয়ে আমাকে লেখাতে হবে। তো সবাইকে বললাম যে এই তোমরা সবাই ছড়া লেখো, কবিতা লেখো, আমরা একটা পত্রিকা বের করব। তো সবাই লিখলো। আমরা সেই সময় ঢেউ নামে একটি দেয়াল পত্রিকা করব। তখন আমরা প্রচ্ছদ করব কিভাবে? তখন সেই সময় বাঁশ কাগজ বলা হতো, সেই বাঁশ কাগজের উপরে আলতা দিয়ে আমরা প্রচ্ছদের ঢেউ শব্দটা লিখলাম, কলমের কালিকে ঢেউ দিয়ে ঢেউ আঁকলাম, একে একটা প্রচ্ছদ করে আমার গ্রামের সব বন্ধুদের দিয়ে কবিতা ছড়া লিখিয়ে গল্প লিখলাম। আমার বাবা আঠাশ বছর চেয়ারম্যান ছিলেন। তা আমাদের বাড়িতে সবসময় লোকজন আসতো। তা গ্রামে কাছারি ঘর বলা হয় বৈঠকখানা ঘরকে, সেই ঘরে সেই কাছারি ঘরের বেড়ার সঙ্গে লাগিয়ে দিলাম ঢেউ। তো একটা নতুন জিনিস, সব যখনই যে আসে সব ভিড় করে সেই দেয়াল পত্রিকা পড়ে। এইভাবে আমার জীবনের শিল্প সাহিত্যের সংগঠন বা আন্দোলন করা সেটা শুরু হয়।
আপনি আপনার স্কুল জীবন থেকেই নানা ধরনের আন্দোলনের সাথে জড়িত ছিলেন, মুক্তিযুদ্ধেও সরাসরি অংশগ্রহণ করেছিলেন। সেই স্মৃতিগুলো শুনতে চাই।
আমার মুক্তিযুদ্ধে অংশগ্রহণ গ্রহণটা হঠাৎ বা সাময়িক কিছু নয়, কারণ আমার শুরুই হয়েছিল আন্দোলন সংগ্রাম দিয়ে। আমি সেই যে ঢেউ দেয়াল পত্রিকা করলাম, তখন থেকে নিয়মিত কবিতা লেখা শুরু করি, বন্ধুবান্ধবদেরকে লেখাতে উৎসাহিত করি এবং স্কুলের যে সমস্ত অনুষ্ঠান হতো সেখানে আমি স্বরচিত কবিতা পড়তাম, আবৃত্তি করতাম। আমি আমার প্রাইমারি স্কুলেও আবৃত্তিতে প্রথম হয়েছি, হাই স্কুলেও আবৃত্তিতে আমি প্রথম হয়েছি, পুরস্কার নিয়েছি। ঊনসত্তরে আমি যখন নবম শ্রেণীতে পড়ি তখন আমি রাজ ছাত্র রাজনীতিতে সক্রিয়। আমাদের শহরের প্রতিটি মিছিল, মিটিং, আন্দোলনে আমি অংশগ্রহণ করতাম। গ্রামে আমার বাবা আজাদ হিন্দ ফৌজে ছিলেন নেতাজি সুভাষের সঙ্গে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। সিরাজগঞ্জ খোকসা ইউনিয়নের আঠাশ বছর চেয়ারম্যান ছিলেন ফরহাদ হোসেন। আমার বাবা আমাদের ইউনিয়নে চারটি ট্রেনিং সেন্টার খোলেন। সেই ট্রেনিং সেন্টারে আমাদেরকে প্রাথমিক ট্রেনিং দেওয়া হয় এবং পরবর্তীতে যখন সিরাজগঞ্জে আর্মি আসলো, আসার পরে এখানে যারা ট্রেনিং নিয়েছিল তাদেরকে তারা ভারতে যাওয়া শুরু করে। আমাদের যাওয়ার আগের দিন আমার একশো পাঁচ ডিগ্রি জ্বর হয়, টাইফয়েড। আমি যেতে পারি না। আমার বড় ভাই দলবল নিয়ে প্রথম, আমার বাবা সেটাকে অর্গানাইজ করে করে তাদের প্রথম নৌকা নিয়ে রৌমারীতে পাঠায়। পরবর্তীতে এরা রৌমারীতে ট্রেনিং করে, ট্রেনিং করে ভেতরে তাদেরকে ট্রেনিং দিয়ে এক একটা গ্রুপ পাঠানো হয় প্রায় তিরিশ চল্লিশ জনের। সেই গ্রুপের লিডার ছিলেন আকবর হোসেন। মুক্তিযুদ্ধের সময় যার নাম হয়েছিল ইকবাল হোসেন, তখন ছদ্মনাম ধারণ করতে হতো। উনি আসেন ট্রেনিং নিয়ে, আসলে তার দলে আমরা যোগ দিই। আমরা একটি কবিতার বই আছে ফিরে দাও সেই স্টেনগান, মুক্তিযুদ্ধের সময় আমার সঙ্গে সবসময় একটি স্টেন গান থাকতো আর দুটো গ্রেনেড থাকতো।
আমরা সেই লেখালেখির গল্প আরও শুনব, আরও আপনার সাহিত্য যাত্রার গল্প শুনব। তবে এর মাঝে আমরা এমন একজন মানুষের কথা শুনতে চাই যিনি আপনার সাহিত্য নিয়ে তার অনুভূতি প্রকাশ করেছেন আমাদের কাছে। প্রিয় দর্শক, চলুন আমরা শুনে আসি অগ্রজ কবি মতিন বৈরাগীর অনুভূতি।
কবি মোহন রায়হান বিপ্লবের কবি, বিদ্রোহের কবি এবং একই সঙ্গে তিনি সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক আন্দোলনের নিষ্ঠ পুরুষ। তিনি আমার বহুদিনের বন্ধু। দীর্ঘ সময় ধরে তার সঙ্গে আমার সম্পর্ক। এই সম্পর্কের মধ্য দিয়ে তিনি এই বিষয়টি প্রমাণ করেছেন যে তার বন্ধুত্ব অকৃত্রিম এবং বোধযোগ্য। আমরা তার কবিতার সঙ্গে পরিচিত, তার সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে পরিচিত। কবি মোহন রায়হানের জীবনের উপরে বহুবার আক্রমণ হয়েছে এবং অলৌকিকভাবে প্রায় বলা যেতে পারে তিনি বেঁচেও গেছেন, আজও বেঁচে আছেন। কবি মোহন রায়হান কবিতার ক্ষেত্রে কোনো রকম আপোষ করেননি, সংগঠন তৈরি করার ক্ষেত্রেও কোনো রকম আপোষ করেননি। তিনি একজন ভালো সংগঠক এই কারণে তিনি পরিশ্রম করতে পারেন এবং একটি কাজ সুষ্ঠুভাবে, কতটা সুষ্ঠুভাবে, কতটা নিখুঁতভাবে করা যায়, কবি মোহন রায়হান তার চমৎকার উদাহরণ। তার কবিতা সবসময়ই বিদ্রোহের, বিপ্লবের আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করেছে। এই বিদ্রোহ এবং বিপ্লবের আকাঙ্ক্ষা হচ্ছে জনগণের মুক্তি।
প্রিয় দর্শক, আমরা শুনলাম তার অনুভূতি। চলুন এবারে আজকের অতিথির সাথে আবারও আড্ডায় ফিরে যাই। স্যার, আপনার কাব্যগ্রন্থ পঁচিশটি এবং এই পঁচিশটি কাব্যগ্রন্থের নানা ধরনের নাম, তো নামগুলো নির্বাচনের ক্ষেত্রে আপনার চিন্তাগুলো কি ছিল?
শিল্প সাহিত্যে একটি কথা আছে, শিল্পের জন্য শিল্প, জীবনের জন্য শিল্প। আমি জীবনের জন্য শিল্পে বিশ্বাস করি। সেই কারণে আমার কবিতায় দেখবেন, আমার লেখায় দেখবেন যে মানুষের জীবনের যে লড়াই, সংগ্রাম, আন্দোলন, সুখ দুঃখ, হাসি কান্না, বেদনা, বিরহ, এগুলো আমার লেখার অনুষঙ্গ হয়ে ওঠে। সেই কারণে যে সময় যে প্রেক্ষাপটে আমি কাব্যগ্রন্থ প্রকাশ করেছি সেটা নাম ধারণ করেছি। আমার প্রথম কবিতার বইয়ের নাম জ্বলে উঠি সাহসী মানুষ। কারণ সেই সময় দেশে গণতন্ত্র ছিল না, স্বৈরশাসন ছিল, কথা বলার অধিকার ছিল না। সেই সময়টা আমি অনুভব করি যে মানুষের রুখে দাঁড়ানো দরকার, জ্বলে ওঠা দরকার। সেই জন্য আমার প্রথম কবিতার বইয়ের নাম হয় জ্বলে উঠি সাহসী মানুষ। মানুষ সাহস চাই, সেই প্রেক্ষাপটে আমার কবিতার বই জ্বলে উঠি সাহসী মানুষ। এরশাদ বিরোধী আন্দোলনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা শাহজাহান সিরাজ গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছিল। তো তখন আমি আমার কবিতার বই বের হয়, সেই বইটার নাম দিয়ে আর হলো না বাড়ি ফেরা। শাহজাহান সিরাজকে নিয়ে আমার একটা কবিতা ছিল আর হলো না বাড়ি ফেরা। পরবর্তী আমার আরেকটি কবিতার বইয়ের নাম আমাদের ঐক্য আমাদের জয়। বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন কবিতার বইয়ের নাম হয়েছে।
আমরা এই জায়গাটিতে আপনার কাছ থেকে আরেকবার দর্শকদের কাছে যেতে চাই। এ পর্যায়ে আমরা আপনার একজন অনুজ কবির কাছ থেকে শুনতে চাই আপনার সাহিত্যকর্ম নিয়ে তার অনুভূতি। প্রিয় দর্শক, চলুন আমরা শুনে আসি কবি রেজাউদ্দিন স্ট্যালিনের কাছে আমাদের আজকের অতিথির সাহিত্যকর্ম নিয়ে তার অনুভূতি সম্পর্কে।
বাংলা কবিতায় যে হতাশা এবং যে বিবমিশা ছিল সত্তর দশকে, স্বাধীনতা পরবর্তীকালে যে রাজনৈতিক দোলাচল, পরস্পরের মধ্যে সন্দেহ এবং সামাজিক যে নৈরাজ্য তৈরি হয়েছিল, তার বিরুদ্ধে একটি প্রতিবাদী কণ্ঠস্বর হিসাবে আমরা আবিষ্কার করতে সক্ষম হই মোহন রায়হানকে। মোহন রায়হান তার প্রথম কাব্যগ্রন্থেই যে সাহস প্রদর্শন করেন এবং তার সে গ্রন্থের নামটি ছিল জ্বলে উঠি সাহসী মানুষ। সাহসী মানুষ হিসাবে জ্বলে উঠবার যে প্রত্যয় তিনি ব্যক্ত করেছিলেন, তা আজ অবধি সেটি তিনি অক্ষুণ্ণ রেখেছেন এবং তার প্রতিটি কাব্যগ্রন্থে, প্রতিটি কবিতায় তার স্বাক্ষর রয়েছে। তিনি প্রকৃতপক্ষে একজন দায়বদ্ধ কবি, গণমানুষের প্রতি, দেশের প্রতি, সমাজের প্রতি, মাটির প্রতি। তিনি কখনোই দেশপ্রেমকে বাদ দিয়ে কোনো কিছু চিন্তা করেননি। তিনি কখনো আপোষ করেননি স্বৈরাচারের সঙ্গে, বরং তিনি সবসময় ছিলেন কবিতায়, মাঠে ময়দানে উচ্চকণ্ঠ একজন সচেতন কবি। তার কবিতায় আছে মানবপ্রেম, নরনারীর সম্পর্কের যে ভাঙা গড়ার উত্থান পতনের যে বিরহ, সেগুলোও কিন্তু তিনি স্পর্শ করেছেন। মানুষের মুক্তি, মত প্রকাশের স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র, এর বাইরে তিনি কিছু ভাবেননি এবং তার কবিতায় অকপটে উচ্চকণ্ঠে সেটি তিনি প্রকাশ করেছেন।
দর্শক, আমরা শুনলাম কবি রেজাউদ্দিন স্ট্যালিনের অনুভূতি। চলুন আবারও আড্ডায় ফিরে যাই। কবি মোহন রায়হান, অনেকগুলো বইয়ের কথা আমরা শুনলাম। একটি বই আছে যার নাম কবি কাপুরুষ হলে পৃথিবীতে নামে অন্ধকার। এই বইটি সম্পর্কে শুনতে চাই।
কবিরা যুগে যুগে সমস্ত অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতনের বিরুদ্ধে কথা বলেছে, কিন্তু ওই কবিরা যদি তখন এর বিরুদ্ধে কথা বলতো, যেরকম হেলাল হাফিজ লিখেছিল এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, আমি লিখলাম ফিরে দাও সে স্টেন গান। কিন্তু ওই কবিরা তখন এই সীমাহীন দুর্নীতি, লুটপাট এর বিরুদ্ধে একটি কথা বলল না। এবং সেই কারণেই আরও বেশি শেখ হাসিনার স্বৈরশাসন জেঁকে বসল। তখন আমি দেখলাম যে কবি কাপুরুষ হলে পৃথিবীতে নামে অন্ধকার।
যারা এই প্রজন্মের সাহিত্য চর্চা করছেন তাদের জন্য আপনার কি বলার আছে?
কোনো কিছুরই অধ্যয়ন এবং অনুশীলনের কোনো বিকল্প নেই। আমাদের সময় সবাই আমরা পড়ালেখা করতাম, বই পড়তাম। বই পড়া ছিল আমাদের জীবনে একটা বড় আনন্দ এবং বিনোদন। নলেজ is power, জ্ঞানের কোনো বিকল্প নেই। তো এখন বই পড়া তরুণদের মধ্যে অনেকটা কমে গেছে। তারা সারাক্ষণ ফেসবুকে থাকে, ফেসবুকে তারা কবিতা লেখে। মানসম্মত কবিতা লিখতে হলে কবিতা সম্পর্কে লেখাপড়া করতে হবে, কবিতার ব্যাকরণ জানতে হবে, কবিতার ভাব, বিষয়, ছন্দ, অলঙ্কার, উপমা, উৎপ্রেক্ষা, চিত্রকল্প এসব সম্পর্কে একটা সম্যক ধারণা থাকতে হবে। তা আমি তরুণদেরকে বলবো যে তোমরা যদি প্রকৃত কবি হতে চাও, লেখক হতে চাও, অনেক বেশি পড়তে হবে, জানতে হবে। Bangladesh এর সর্বশেষ কি কবিতা বের হলো, কোন উপন্যাস বের হলো, কোন প্রবন্ধ বের হলো, বিশ্ব সাহিত্যে নতুন কি এলো, এ সম্পর্কে তরুণদের খোঁজ রাখতে হবে এবং পড়াশোনা করতে হবে এবং নিয়মিত লিখতে হবে। অধ্যয়ন এবং অনুশীলনের কোনো বিকল্প নাই। এটি তরুণদের জন্য আমার সাজেশন।
প্রিয় দর্শক, আমাদের আজকের অতিথি কবি মোহন রায়হানের কাব্য চর্চা সম্পর্কে আমরা তার কথা শুনছিলাম। চলুন এবারে আমরা শুনে নেই তার কণ্ঠে তারই লেখা একটি কবিতার আবৃত্তি।
জ্যোৎস্নার ভেতরে বাড়ি ফিরছি কদিন, এরকম বহুদিন আমি বাড়ি ফিরিনি। বাড়ি বলতে সেই যমুনার স্মৃতি, বুকের ভেতরে বেদনার নদী। আমার মা জেগে থাকে সারা রাত, জরাজীর্ণ শীর্ণ কায় ছায়া ফেলতে ফেলতে ক্রমশ এগিয়ে যাচ্ছে হিম মৃত্যুর গুহায়। খুক খুক কাশি আর ঘুমের মধ্যে আমার নাম ধরে ডেকে ওঠে, খোকা এলি নাকি? জ্যোৎস্নার ভেতরে বাড়ি ফিরছি কদিন। বাড়ি বলতে মেঠো পথ, গাঁয়ের হালট, শিশিরে ভিজে থাকা ঘাস, নরম চাষের ভুঁয়ে শুয়ে থাকা হলুদ চাঁদ, সারি সারি গাছ, বাঁশঝাড়, ভুতুরে ছায়া, বনফুলের গন্ধ। জ্যোৎস্নার ভেতরে বাড়ি ফিরছি কদিন। আঁকা বাঁকা নদীটির ভাঙাচোরা কূল বেয়ে শৈশব কৈশোর যৌবনের স্রোতে কত দূর ভেসে এসেছি আজ এখানে। কত প্রেম বিরহের স্মৃতি নিয়ে আজও হেঁটে যায় এই পথে।
কতখানি বেদনায় এই মাঠ, এই নদী, আকাশের অগণন তারা, কালের প্রবাহে জেগে আছো, তবু কি শুনতে পাও কোন পথিকের ভাঙা পাঁজরের চাপা কান্না? জ্যোৎস্নার ভেতরে বাড়ি ফিরছি কদিন, চরাচর মাঠ, ফসলের জমি ভেসে যায়, ভেসে যায় চাঁদের বন্যায়, হু হু করে ওঠে মন। এরকম জ্যোৎস্নায় কোনো দিন তোমাকে নিয়ে পথ হাঁটা হলো না আমার, পথ হাঁটা হলো না আমার।
প্রিয় দর্শক, কবি কণ্ঠে শুনলাম অসাধারণ আবৃত্তি। কবি মোহন রায়হান, অনুষ্ঠানের শেষ পর্যায়ে পৌঁছে গেছি আমরা। একদম শেষে এসে জানতে চাইছি, এখন আপনি সাহিত্য চর্চা কি নিয়ে করছেন এবং ভবিষ্যতে আপনার পাঠকরা আপনার কাছ থেকে কি কি পেতে যাচ্ছে?
সাহিত্যের তো আসলে নির্দিষ্ট কোনো ধারা থাকে না। সাহিত্যিক বা লেখক বা কবি যিনি রচনা করেন, তিনি তার পারিপার্শ্বিকতা থেকে। একজন কবি কি করে? একজন কবি তার চারপাশকে দেখে, চারপাশের দেখার যে তার অনুভূতি, সেই অনুভূতিকে নিজের চেতনার রঙে অনুরঞ্জিত করে। তা আমি লিখছি, আমার লেখা ব্যক্তিগত সুখ দুঃখ আনন্দ বেদনা সে তো আছেই। লেখককে, বিশেষ করে তরুণদের, প্রেমিক এবং দেশপ্রেমিক হতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, জীবনকে ভালোবাসতে হবে, দেশকে ভালোবাসতে হবে। আমার লেখায় সাধারণত দেশপ্রেম থাকে, ব্যক্তিপ্রেম থাকে, অর্থাৎ জীবনেরই অন্যরকম উচ্চারণই হচ্ছে সাহিত্য এবং জীবন। আমার নিজেরও লেখালেখি হচ্ছে আর জীবনেরই অন্যরকম একটা উচ্চারণ। দেশ এবং মানুষ, মানব সভ্যতা, মানবতা, তারই ভিন্ন রকম প্রকাশ হচ্ছে আমার সাহিত্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের সাহিত্য কথন অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য। আমরা প্রত্যাশা করছি আপনি সুস্থ থাকবেন এবং আপনার সাহিত্য আমাদের দেশকে ভবিষ্যতের দিকে আরও এগিয়ে নেবে। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ আমাদের আজকের অতিথির সাথে কথা বললাম, তার সাহিত্যকর্ম সম্পর্কে জানলাম। সাহিত্য আমাদের জীবনকে নানা দিক থেকে সমৃদ্ধ করে। সাহিত্য শুধু সমৃদ্ধই করে না, আমাদেরকে জীবনে এগিয়ে চলার পথ দেখায়। সাহিত্য আমাদের আশায় বাঁচায়, সাহিত্য আমাদের ভালোবাসায় বাঁচায়। থাকুন সাহিত্যের সাথে, মিশে থাকুন সাহিত্যের নানা অংশে, নানা অঙ্গে। শেষ করছি আজকের সাহিত্য কথন। আগামী আয়োজনে অন্য একজন অতিথিকে সাথে নিয়ে কথা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সাথে থাকুন।